নমস্কার বন্ধুরা, পাপু কিচেনে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি ওটসের একটি হেলদি এবং টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটি খেতে কিন্তু বন্ধুরা খুবই সুন্দর হয়। ওটস কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। দেখুন, আমি ওটস এখানে এক চামচ ওটস নিয়েছি। ওটসটা আমি প্রথমে জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। ওটস কিন্তু বন্ধুরা যারা ওজন কমাতে চাইছেন বা কোলেস্টেরল, ব্লাড প্রেশার, সুগারের সমস্যায় ভুগছেন, তারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এটা খেতে যেমন সুন্দর সেরকম কিন্তু পুরো ফাইবারে ঠাসা আর অনেকক্ষণ পর্যন্ত পেটটাও ভরা থাকে। দেখুন, আমি ওটসটা সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টক দই। টক দই আমি জল সহই দিলাম, দইটা কিন্তু জল সহই উপকার বেশি। এবার এটা ভালো করে আমি একসাথে নাড়িয়ে নিয়েছি। নাড়িয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব কিছু ফল। আমি এখানে নিয়েছি বেদানা, বেদানাতে আছে প্রচুর পরিমাণে আয়রন। আর দিয়ে দেবো একটুখানি কলা, কলাতেও আছে প্রচুর পরিমাণে ফাইবার। আর দিয়ে দেবো আপেল, আপেলতেও রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। আর দিয়ে দেবো দুটো বাদাম, বাদামটা আপনারা অবশ্যই ভিজিয়ে নেবেন। আর দিয়ে দেবো দুটো খেজুর। এটা কিন্তু বন্ধুরা আমাদের শরীরের জন্য যেমন উপকারী, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। অনেকক্ষণ পর্যন্ত কিন্তু পেটটাও ভরা থাকে। ওটসে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। ফাইবার আমাদের শরীরে কোলেস্টেরল কমায়, ওজন কম করতে সাহায্য করে, ব্লাড প্রেশার কমায়, সুগার কমায়। সব দিক থেকে কিন্তু ফাইবার আমাদের শরীরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে লাইক দিয়ে ফলো করে প্লিজ আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্টে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।